পঁচিশটা লাশ আমি নিজে এখান থেকে আমাদের বাইর করছি।
একুশে জুলাই দু স্থানীয় সময় আনুমানিক দুপুর একটা আঠারো মিনিট
Bangladesh's Air Force F seven trainer aircraft crashing in Dhaka's Uttara area.
Bangladesh বিমান বাহিনীর একটি F seven BGI যুদ্ধবিমান উড্ডয়নের বারো মিনিটের মধ্যে ঢাকার উত্তরায় অবস্থিত মাইলস্টোন কলেজ প্রাঙ্গণে বিধ্বস্ত হয়। দুপুর একটা ছয় মিনিট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম তার প্রথম একক মিশনে বাংলাদেশ বিমানবাহিনী ঘাঁটি বীর উত্তম এ কে খন্দকার থেকে উড্ডয়ন করেন। এই বিমানবাহিনী ঘাঁটিটির পূর্বের নাম ছিল বাংলাদেশ বিমানবাহিনী ঘাঁটি বঙ্গবন্ধু। এটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে অবস্থিত। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই ডুয়াল ফ্লাইট চলাকালীন বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। বিমানটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং স্টল করে। তিনি আর নিয়ন্ত্রণ ফিরিয়ে আনতে পারেননি। নিয়ন্ত্রণ টাওয়ার থেকে তাকে ইজেক্ট করতে নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু নিম্ন উচ্চতার কারণে ইজেকশন সম্ভব ছিল না। পাইলট দিয়াবাড়ির খোলা স্থানের দিকে বিমান ঘোরানোর চেষ্টা করেন, কিন্তু সফল হননি। উড্ডয়নের বারো মিনিটের মধ্যে বিমানটি মাইলস্টোন কলেজের হায়দার আলী ভবনের মূল ফটকে আঘাত করে, ভবনের এক পাশ দিয়ে প্রবেশ করে এবং অপর পাশ দিয়ে বের হয়ে যায়। দুপুর একটা বাইশ মিনিট বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বা বিএসএফসিএড কর্মীরা দুর্ঘটনাস্থলে পৌঁছান। নয়টি ফায়ার সার্ভিস ইউনিট ও ছয়টি অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পাঠানো হয়। বর্ডার গার্ড বাংলাদেশের দুই প্লাটুন নিরাপত্তা ও উদ্ধার অভিযানে সহায়তা করতে মোতায়েন করা হয়। মেট্রো রেলের একটি কোচ আহতদের হাসপাতালে নিয়ে যেতে সংরক্ষিত রাখা হয়। বাইশে জুলাই পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে দুর্ঘটনায় কমপক্ষে একত্রিশ জন নিহত হয়, যাদের বেশিরভাগই শিশু, এবং একশো পঁয়ষট্টি জন আহত হয়েছে বলে জানা গেছে। যদিও জামায়াতে ইসলামের প্রধান শফিকুর রহমান বলেছেন যে তাদের দল বিশ্বাস করে যে একশো জনেরও বেশি জন মারা গেছেন, যাদের বেশিরভাগই ছাত্র। এই মর্মান্তিক দুর্ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানান। বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স ও সরঞ্জাম পাঠাচ্ছে ভারত। নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমরা F seven BGI যুদ্ধবিমান সম্পর্কে বিশদে জানার চেষ্টা করব এবং এই মর্মান্তিক ঘটনার কারণগুলি খোঁজার চেষ্টা করব। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত।
এফ সেভেন বা চেংদু জে সেভেন হল চীনে তৈরি একটি জঙ্গি বিমান। এটি রাশিয়ার তৈরি মিগ একুশের লাইসেন্সড ও উন্নততর ভার্সন। রাশিয়ার কারিগরি সহায়তায় চীন এটি তৈরি করে। এটির উৎপাদন দু হাজার তেরো সালে বন্ধ হয়ে গেলেও এটি চীন সহ বিভিন্ন দেশের বিমান বাহিনীতে এখনও বিশেষত ইন্টারসেপ্টর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এফ সেভেন BGI হল চীনা এফ সেভেন সিরিজের সবচেয়ে উন্নত সংস্করণ। এটি বিশেষভাবে bangladesh বিমান বাহিনী বা বিএএফ এর জন্য আপগ্রেড করা হয়েছিল। পূর্ববর্তী সংস্করণগুলির তুলনায় এফ সেভেন বিজিআইতে ককপিটে উল্লেখযোগ্য আপগ্রেড রয়েছে। দুটি মাল্টিফাংশন ডিসপ্লে বা এমএফডি যুক্ত করা হয়েছে। Hands on throttle and stick technology অন্তর্ভুক্ত রয়েছে, যা পাইলটকে আরও বেশি নিয়ন্ত্রণ প্রদান করে। একটি নতুন হেডস আপ ডিসপ্লে বা এইচইউডিও ইনস্টল করা হয়েছে। পাইলটদের জন্য হেলমেট মাউন্টেড সাইটস ও নাইট ভিশন গিয়ারও সংহত করা হয়েছে। এছাড়াও এতে একটি চলমান মানচিত্র, জিপিএস এবং উন্নত ন্যাভিগেশন ও বোমা বাড়ার ব্যবস্থাও অন্তর্ভুক্ত ছিল। পাইলটের সুরক্ষার জন্য Martin Baker Mark ten ejection seat ব্যবহার করা হয়েছে। এই আপগ্রেডেশন সত্ত্বেও এর বেশ কিছু অসুবিধে রয়েছে। এর ডানাগুলি ছোট, সেই কারণে বড় ডানাযুক্ত বিমানের তুলনায় টেক অফ এবং অবতরণের সময় পরিচালনা করা আরও কঠিন করে তোলে। অতিরিক্ত পুরনো হওয়ার কারণে বিমানগুলির যন্ত্রাংশের প্রাপ্যতা এবং মেনটেন্যান্সের অসুবিধে রয়েছে। বিভিন্ন বিমান বাহিনীর এফ সেভেন BGI এর দুর্ঘটনা, ইঞ্জিন ব্যর্থতা এবং অন্যান্য ত্রুটির নথিভুক্ত ইতিহাস রয়েছে। দু হাজার আট সালের আটই এপ্রিল টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলায় bangladesh বিমান বাহিনীর এফ সেভেন বিমান বিধ্বস্ত হলে স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান মারা যান। দু হাজার আঠেরো সালের তেইশে নভেম্বর bangladesh বিমান বাহিনীর উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু টাঙ্গাইলের মধুপুর উপজেলায় প্রশিক্ষণ অভিযানের সময় তার এফ সেভেন বিজি বিধ্বস্ত হলে মারা যান। এই দুঃখজনক ঘটনাতে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস গভীর শোক প্রকাশ করেছেন।
আমার বলার কোনো ভাষা নেই। এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি।
কিন্তু সব ঘটনার মতো এটাও সমালোচনার ঊর্ধ্বে নয়। বিমান বিশেষজ্ঞ এবং পাইলটরা ঘনবসতিপূর্ণ ঢাকার উপর দিয়ে সামরিক প্রশিক্ষণ বিমান পরিচালনার তীব্র সমালোচনা করেছেন। বিমান বিশ্লেষক কাজী ওয়াহিদুল আলম উল্লেখ করেছেন যে এই ধরনের অভিযানগুলি উল্লেখযোগ্য ঝুঁকি তৈরি করে, বিশেষ করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে, যেটি সামরিক এবং বাণিজ্যিক উভয় প্রকার বিমান সেবা প্রদান করে।
পাইলটরা জানিয়েছেন যে উড্ডয়নের পথে অসংখ্য উঁচু ভবনের কারণে দ্রুত উচ্চতা বৃদ্ধি করতে হচ্ছে, যা বিমান চলাচল নিয়ম ভবনের বড় পন্থী। বাইশে জুলাই মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা দুর্ঘটনার প্রতিক্রিয়ায় এবং ঘটনার বারো ঘণ্টা পরেও দুর্ঘটনাস্থলে প্রবেশাধিকার সীমিত রাখার অভিযোগের প্রতিবাদে ক্যাম্পাসে একটি বিক্ষোভের আয়োজন করে। তাদের আন্দোলনের মূল দাবিগুলি হল,
আমাদের এখানে ছয়টি স্পষ্ট করে দাবি দেওয়া হয়েছে। নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে। দ্বিতীয়ত, আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে। তৃতীয়ত, শিক্ষকদের ও আমাদের ছাত্র ভাইদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলা হয়েছে, এই জঘন্য ঘটনার জন্য জনসম্মুখে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। নিহত প্রতিটি শিক্ষার্থীদের পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে। আর পাঁচে রয়েছে বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্লেনগুলো বাতিল করে আধুনিক প্লেন চালু করতে হবে। এরপর আমাদের সর্বশেষ দাবি, বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক ও নিরাপত্তা ব্যবস্থা চালু করতে হবে। এই দাবিগুলো নিয়েই আজকে আমাদের অহিংস কিন্তু আপোষহীন প্রতিবাদ আন্দোলন।
শিক্ষার্থীরা আরও অভিযোগ করে যে নিহতদের প্রকৃত সংখ্যা গোপন রাখা হচ্ছে, যা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস অস্বীকার করেছেন। কিছু স্বপ্ন উড়ে যায় আকাশে, আর কিছু স্বপ্ন নিভে যায় নিমিষেই। এই ঘটনা শুধু একটি বিমান দুর্ঘটনা নয়, এটি অসংখ্য পরিবারের স্বপ্ন, আশা আর ভালোবাসার এক মর্মান্তিক কবর। সময় হয়তো এই ক্ষত সারিয়ে দেবে, কিন্তু স্মৃতির পাতায় এই ট্র্যাজেডি চিরকাল অম্লান থাকবে।